কথা তো সখী বাস্তব বাবু, এটা তো ঠিক নয়। তুমি বাবা মা কষ্ট দিয়ে তুমি সম্পদের পাহাড় গড়াইবেন, তুমি তো শান্তি থাকতে পারেন নন।
এই তো খুব ভালো চিন্তা ভাবনা, এই রকম সন্তানই তো বাংলার ঘরে ঘরে থাকা উচিত। কি বলো চাচা?
না না, কথা ন্যায্য।
হ্যাঁ, না না, ওই জমিটা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ জি জি জি। হ্যাঁ না না, ওই বাস স্ট্যান্ডের পাশে যে জমিটা না, হ্যাঁ ওইটার একটু আপনার রেটটা শুনবেন কত করে শতাংশ। হ্যাঁ হ্যাঁ জি জি, ওই জমিটা আমার পছন্দ হয়েছে। কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে আমি ওই জমিটা নেব। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু হ্যাঁ জমির মালিকের সঙ্গে একটু কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, জমির মালিকের সঙ্গে আপনি কথা বলে আমাকে বিকেলের মধ্যে জানিয়ে দিন, কেমন? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের রুবেল ভাসতে না ওটা?
হ্যাঁ হ্যাঁ
রুবেল ভাতিজা, বাবা এইদিকে আসো। বড় একটা হয়েছে,
হ্যাঁ,
ঢাকা ঢুকে থাকে মনে হয় না।
রাজ্জাক চাচা ভালো আছেন? জবাই ভালো আছেন?
আর ভালো, ওই যে ভাতিজার সাথে একটু কথাবার্তা বলতেছি জমি জমি টমির ব্যাপারে।
হ্যাঁ
তা তুমি ভালো আছেন না?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
গ্রামের মধ্যে তো কাম কাজ তেমন নাই, আসি ভালো।
কত কত সুন্দর হয়েছে, হ্যাঁ, ঢাকায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা, তোমার বাড়ির সবাই আছে ভালো?
হ্যাঁ চাচা সবাই ভালো আছে।
রাজ্জাক স্যার একটা কথা কই, রুবেল যে কথাটা বললো আসলে কিন্তু তারা ভালো নাই।
কে
হ্যাঁ, অনেক সমস্যায় আছে।
জবাইটা কি বললেন? আমরা তো ভালোই আছি, আমাদের আবার কি সমস্যা?
ভাইস্তা তো ঠিক কথাই বলছি, তো তার আবার কি সমস্যা?
চাচা, যদিও এই কথাগুলো সরাসরি বলা ঠিক নয়, তারপরেও যেহেতু শুনবে চাইছেন আমি একটু কই।
হ্যাঁ
রুবেল, তুমি মনে কিছু নিও না, আমি একটু কই শোনো। সেটা হলো, এই তোমার যে ছোট্ট থাকিয়ে লেখাপড়া করাইছে, তোমার বাবা মা কত টাকা পয়সা খরচ করছে একবার চিন্তা করছ? দেশের সর্বোচ্চ জায়গা পর্যন্ত তোমাকে নিয়ে যায় লেখাপড়া করাইছে তোমার বাবা কষ্ট মষ্ট করিয়ে, এত টাকা পয়সা খরচ করিয়ে লেখাপড়া করাইলো, তোমার ভালো একটা চাকরি হলো, হলো না? এই যে লেখাপড়া করাইতে তোমার বাবা তো ঋণগ্রস্ত হয়ে গেছে। তোমার বাবা সেদিনে কথা হলো তোমার বাবার সাথে, এই যে ঋণগ্রস্তটা যে হলো এটা কি শোধ করা লাগবে না? তোমার তো আর দুই চারটে ভাই নাই যে তারা শোধ করবে, তুমি একলাই এক গৃহস্থর এক বেটা। তোমার বাবার তোমাকে নিয়ে কত স্বপ্ন, সে স্বপ্নের জায়গায় তুমি গেছো, ভালো চাকরিও হয়েছে, অথচ তোমার বাপ মায়ের ঋণ শোধ না করিয়ে তুমি জমি কিনবে নিচ্ছে, ফির শুনি সঞ্চয় করেন, বিবিএস করেন, ফ্রিজ কেনেন, খাট কেনেন, এগুলোই বেশি দরকার নাকি বাপ মায়ের ঋণ শোধ করা দরকার? চাচা কোন তো?
কে বা, আমি তো জানি নেই, জোয়ার মুখে যেটা শুনলাম এখন, কথা তো সখী বাস্তব বাবু, এটা তো ঠিক নয়। তুমি বাবা মা কষ্ট দিয়ে তুমি সম্পদের পাহাড় গড়াইবেন, তুমি তো শান্তি থাকতে পারেন নন। হুম হুম
তাই না? আচ্ছা, এত সম্পদ করি লাভ কি চাচা কন তো দেখি?
হ্যাঁ,
সবচেয়ে মূল যেটা বিষয় সেটা হচ্ছে বাবা মার যদি ঋণ থাকে ছেলের কর্তব্য সেই ঋণটা শোধ করা। তা আল্লাহ সেই তৌফিক রুবেলক দিছি, ভালো একটা চাকরি করে, অনেক টাকা বেতন পায়। এখন যদি তাই শ্বশুর শাশুড়ি বা বউ তাদের কথায় শুনিয়ে তাই যদি আলাদাভাবে চলাফেরা করে, তাহলে বাপ মা বিপদত পড়লো না, তাকে লেখাপড়া করে।
তুমি তো ঠিকই কইছেন। এখন রুবেলের বাপ মা রুবেলের পড়াশোনা করা তো তারা এখন বিপদেই আছে, তা না হলে ওরা এত কষ্ট পাবে কি জন্য? শোনো রুবেল, এত সম্পদ করি তোমার লাভ কি? তোমার যদি বাবা মাই কষ্ট পায়,
এই কথাটাই আমি বোঝার পাই।
হ্যাঁ, সম্পদ করে লাভ নাই তো কি?
এখন শোনো তাই কি কয়।
চাচা এখন কি বলি, টাকা পয়সা তো এখন সবাই করে, টাকা পয়সা সম্পত্তি না থাকলে তো আর সমাজে দাম পাওয়া যায় না। আর আমার মানুষ করা তো আমার বাবা মায়ের ওটা দায়িত্বই ছিল, কর্তব্য ছিল না।
আরে চুপ করো, আশ্চর্য কথাবার্তা। বাবা মা ঋণ করিয়ে যে তোমাকে লেখাপড়া করছে, সেই ঋণ শোধ করা তোমার দায়িত্ব না?
এই যে এই যে জয় যে কথাটা বললো, ন্যায্য কথা একটা। এখন আল্লাহ না করুক, তোমার বাবা মা যদি এখন দুনিয়া ছাড়ি বিদেয় হয়, দুনিয়া ছাড়ি চলি যায়, এই ঋণ শোধ করবে কেটা? আমরা না তুমি?
হ্যাঁ,
কি হে,
এটা বলো, তাকে বলো।
কে শোধ করবে? সেদিন তো বলবে যে তার ছেলে কোথায়, হুম, তার ওয়ারিশ কোথায়? ওয়ারিশ সূত্রে তোমাকে এই ঋণ শোধ করতে হবে।
হ্যাঁ, আজকে তোমার স্ট্যাটাস বড় হয়ে গেল, তোমার শ্বশুরি শাশুড়ি এগুলো বড় হয়ে গেল নাকি?
বড় হয়ে গেছে ভাইস্তা। একটা কথা কই, শ্বশুর শাশুড়ির কথা না শুনিয়ে, তাদের বুদ্ধিমতো না চলিয়ে, অন্তত তোমার বাবা মা মারা যাওয়ার আগে তাদের ঋণটা তুমি শোধ করিয়ে দাও, যাতে ওরা দুনিয়া ছাড়িয়ে যাওয়ার পরও শান্তি পায়।
শান্তি পায়। হ্যাঁ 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 হ্যাঁ।
অনুরোধ বাবা, তোমার কাছে এটা অনুরোধ।
ঠিক আছে চাচা, আমি তো আসলে এভাবে ভাবি নে। দেখা হয়ে আপনাদের সাথে খুবই ভালো হলো। আমারও অনেক কিছুই ভুল ভ্রান্তি ছিল, আমিও আসলে এভাবে কখনো চিন্তা করি নেই। হ্যাঁ, আমার ভুলগুলো আপনারা ধরাই দিলেন, আমারও জ্ঞান চক্ষু খুলি গেল। যাই হোক, আমি কথা দিলাম, আমার বাবা মা বেঁচে থাকতে তাদের যে ঋণ, হয়তোবা সব ঋণ আমি পরিশোধ করতে পারবো না, বাবা মার ঋণ তো আর সন্তান পরিশোধ করতে পারে না চাচা। তবে তাদের যে টাকা পয়সার যে ঋণগুলো আছে এগুলো আমি পরিশোধ করে দেবো। আর আমি বেঁচে থাকতে, আমার বাবা মা যতদিন বেঁচে থাকবে আমি আর তাদেরকে কষ্ট দেব না।
এই তো খুব ভালো চিন্তা ভাবনা। এই রকম সন্তানই তো বাংলার ঘরে ঘরে থাকা উচিত। কি বলো চাচা?
না না, কথা ন্যায্য ভাতিজা, খুবই খুশি হইল, খুব ভালো লাগিল। এখন আমার একটা শেষ কথা আছে।
হ্যাঁ কো।
কথা কথাটা হইলো, আজকে তোমরা দুইজন আমার বাড়িতে না যাইবেন, এনে মুরগ রাখছি তোমার দাওয়াত,
দেখো তো দেখো তো দেখো তো চাচা।
আচ্ছা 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 ঠিক আছে, আমি ছোট ভাই নিয়ে যাবো।
বুঝছেন? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চাচা, যাবো, সমস্যা নেই।
হ্যাঁ। আর তুমি কই যাবেন এখন?
আমি একটু বাজারের দিকে যাচ্ছি।
যাও তাই যাও। হ্যাঁ।
হ্যাঁ, দর্শক কিছু কও তো।
এই যে ভাইয়েরা, আমি যে ভুল পথে ছিলাম, আপনারা ওই ভুল পথে থাকিয়েন না, আপনারাও আমার মতো শুধরে যান। <laughs>